পারি না। একটা প্রজন্ম গড়ে উঠবে ইনশাআল্লাহ। আপনি টুটি চেপে ধরবেন, পারবেন না ইনশাআল্লাহ। একসময় আল্লাহ পরিবেশ তৈরি করে দিবে। একটা দল মানুষের টুটি চেপে ধরে জালসা করতে গেলে, একটা মসজিদে প্রোগ্রাম করতে গেলে যে পরিমাণ থানায় যেতে হয়েছে, গোয়েন্দা তৎপরতা, ওসি সাহেবকে কত তোষামোদ করা, ষোলো সতেরো বছরে যা হয়েছে, কিন্তু মাত্র এক থেকে দুই ঘন্টার মধ্যে সবকিছু কি হয়ে গেছে? ধুলাই মিশে গেছে। এটা হলো অহংকার। অহংকার করতে হবে না, কিন্তু মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না, ইতিহাস থেকে শিক্ষা নেয় না। দর্দণ্ড প্রতাপশালী এক একজন ব্যক্তি, সে টিকে নেই। তবে বাংলাদেশে আর কেউ এরকম মানে টুটি চেপে দিয়ে আয়নাঘর তৈরি করে মানুষকে নির্যাতন করে গুম করে খুন করে আর কেউ ক্ষমতায় থাকবে আর পঞ্চাশ বছরের সম্ভব না মনে হয়, আমার কাছে মনে হয়, আল্লাহ ভালো জানে। তবে যেহেতু লজ্জা থাকে না, আল্লাহ ভালো জানে। যারা এই ক্ষমতায় বসে তাদের কি থাকে না? লজ্জা থাকে না, শরম থাকে না, তখন নিজেরা মানুষ মনে করে না। বন্ধুরা আমার, আমার কথায় আপনার রাগ করছে মনে হয়, তাই না? না, এগুলো না বললে কি এভাবে শুনবো? আমি শুধু ফজিলতের ওয়াজ করতে আসছি। আপনাকে আমাকে যে মুশরিক বানায় দিচ্ছে, এ ব্যাপারে কথা বলতে হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন দিন, ধর্ম, দর্শন, থিওরি, মতবাদ, ইজম, তরিকা, মাযহাবকে তালাশ করবে, সেটা গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না। আল্লাহ কি বলছেন? ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি ওয়া ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। আল্লাহ বলছেন মাইয়াদুল্লাহা ইলাহান আখার, যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য ইলাহকে কি করবে? আহ্বান করবে, অন্য ইলার ইবাদত করবে, অন্য ইলার সাথে আপোষ করবে, লা বুরহান লাহু বি, তার কোনো দলিল থাকবে না। ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি, সূরা আল মুমিনুন একবার শেষ আয়াতটা খুলে দেখবেন। আল্লাহ এরপরে বলছেন এরা কারা? এরা কি মুমিন? আল্লাহ কি বলছেন? ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, এই কাফেররা কখনো সফল হতে পারবে না। তাহলে এরা কাফের যারা এক আল্লাহর সাথে অন্য আরেকজনকে মেনে নেবে, শিরকের সাথে তাওহীদের সাথে যে শিরক মিশ্রিত করবে, ঈমানের সাথে যারা কুফর মিশ্রিত করবে, তাওহীদের সাথে যারা তাগুত মিশ্রিত করবে, তারা কি মুসলিম না কাফের? তারা কাফের, তারা মুশরিক। এটা আল্লাহ বলে দিচ্ছেন, আমি তো বলছি না। আল্লাহ বলছেন ওয়ালা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার ফাতুলকা ফি জাহান্নামা মালুমান মাদহুরা। আল্লাহ বলছেন তোমরা এক আল্লাহর সাথে আর কাউকে কি করো না, যোগ করো না, সম্পৃক্ত করো না, মিশ্রিত করো না। যদি করো তাহলে তোমাকে অপমান করে, লাঞ্ছিত করে, সবকিছুতে বঞ্চিত করে তোমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এত কথা শোনার পরেও কি আপনি নিজের ঈমানকে শিরকের সাথে মিশ্রিত করবেন? আল্লাহ বলছেন সেই মুসলিমের হাদিস, ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা বলছেন আনা আগনা শুরাকা, আমি শরীকদের শিরিক থেকে মুক্ত। মান আমিলা আমালান আশরাকা ফিহি মাই গায়রি, যে ব্যক্তি কোনো আমল করবে আর তার সাথে যদি আমাকে আশরাকা ফিহি মাই গায়রি, আমাকে ছাড়া অন্য কিছুকে যদি এর সাথে সম্পৃক্ত করে, তারাকতুহু ওয়া শিরকাহু, আমি তাকেও বর্জন করি, তার শরীককেও বর্জন করি। তাহলে আল্লাহ আপনাকে বর্জন করুক, এটা কি চান আপনি? তাহলে ইবাদত করে লাভ কি? সালাত আদায় করে লাভ কি? সিয়াম পালন করে লাভ কি? আমাদের কথাগুলো মানুষ বুঝতে চাচ্ছে না, বুঝছে না, প্রশ্ন করছে যে আমি মসজিদের মুতওয়াল্লি, খেয়াল করার কথাটা, আমি মসজিদের কি মুতওয়াল্লি, আমি মসজিদের প্রতিষ্ঠাতা, আমি মাজারে এক টাকা দান করলাম আর মুশরিক হয়ে গেলাম। বুঝেননি কথা? আমি তাহাজ্জুদ পড়ি, আমি মাজারে ফিন্নি দিলাম আর মুশরিক হয়ে গেলাম, মাজার থেকে দেওয়া তবারক খেলাম আর মুশরিক হয়ে গেলাম। আপনি এই ধরনের বক্তব্য দেন কেন? আমি বললাম মুশরিকটা খাঁটি মুশরিক হয়ে গেলেন আপনি। কি মুশরিক? খাঁটি। কেন? আমি বললাম আপনারা বুঝেন যে আব্দুল মুত্তালেব আল্লাহ রাসূলের দাদা না? হ্যাঁ দাদা। আপনি তো এই বেদাতি মসজিদের মাজার মসজিদের মুতল্লি। কি মসজিদের? মাজার মসজিদের মুতল্লি, বেদাতি মসজিদের মুতল্লি। আর আব্দুল মুত্তালেব মুতল্লি ছিল কার? কাবার, বাইতুল্লাহর মুতল্লি। শুধু বাইতুল্লাহর মুতল্লি, প্রতি বছর হজ করতেন, কাবা ঘর তোয়াফ করতেন, সাফা মারওয়া সাই করতেন, কাবা ঘরকে সংরক্ষণ করতেন। এমন নিয়াত ছিল তাদের কাবা ঘরের জন্য অসম্মান না হয়, এই জন্য পোশাকে ময়লা থাকতে পারে, হারাম টাকার হতে পারে, এই জন্য পোশাক খুলে ন্যাংটা হয়ে কাবা ঘর জিয়ারত করতো না। নিয়াত ভালো ছিল তো, তাই না? হ্যাঁ, এই জন্য নিয়াত ভালো থাকলে সবকিছু বৈধ হয় না, এ কথা মনে রাখবেন। তাদের নিয়াত ভালো ছিল। যদি কাপড়ে ময়লা থাকে, কাপড় যদি হারাম টাকার হয়, এই জন্য কি কাপড় চোপড় খুলে একবার জন্মদিনের পোশাক, যেটা আর কি জন্মদিনের পোশাক বুঝেন কি, উলঙ্গ, মাশাআল্লাহ। তো উলঙ্গ হয়ে নারী পুরুষ একসঙ্গে কি করতো? কাবা ঘর তোয়াফ করতো। কত ভালো নিয়াত, তাও যেন কাবা ঘরের কিনা হয়, অসম্মান না হয়, এই জন্য কত ভক্তি করত, সমস্ত হাজিদের নিজ খরচে আপ্যায়ন করত। সেই আব্দুল মুত্তালেব জান্নাতি না জাহান্নামী? কেন? কাবা ঘরের মুতল্লি আল্লাহ ছেড়ে দিয়েছে তাকে। আপনি কিভাবে বিশ্বাস করেন এগুলো? ফাজিলের মতো কথা বলেন কেন? মামুন ভাই আমাকে বলছে যে আপনার এক ভক্ত, আমার কেউ ভক্ত হবেন না খবরদার। এই ভক্ত ভাষাটা পীরদের ভাষা। সি বলছে, বলছে আপনি, আমি যেন একটু নরম করে কথা বলি। আচ্ছা, কোরআনের আয়াতের অনুবাদ করছে, নরম কি আর গরম কি রে ভাই? হায় হায়, কোন দিন যে শিখবেন আপনারা, কোন দিন যে বুঝবেন আপনারা, আল্লাহ ভালো জানেন। আচ্ছা, উপদেশ দিয়েছে ভালো, আলহামদুলিল্লাহ, একটু নরম করে বলার চেষ্টা করি তাহলে, তাই না? নরম করে বলার চেষ্টা করি।
আপনারা একটু চিন্তা করেন। আচ্ছা, আবু তালেব, আব্দুল মুত্তালেবের ছেলে কে? আবু তালেব। সে জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী, তাই না? আল্লাহ ছেড়ে দিছে তাকে। যতদিন আবু তালেব বেঁচে ছিলেন ততদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেউ চোখ রাঙাতে পারেনি, মারা তো দূরের কথা। সেই মানুষটাও কোথায় গেছে? জাহান্নামে গেছে। আর আপনি মাজার মসজিদের সভাপতি হওয়ার পরে আপনার দাপট কত? আপনি চল্লিশ বার হজ করেন, চল্লিশ হাজার বার হজ করেন, উমরা করেন, তাতে যায় আসে না, আপনি খাঁটি মুশরিক। কারণ আল্লাহর সাথে, তাওহীদের সাথে, ঈমানের সাথে আপনি শিরিক মিশ্রণ করেছেন, তাগুত মিশ্রণ করেছেন, আপনি কুফুর মিশ্রণ করেছেন, আপনি খাঁটি কাফের হয়ে গেছেন, খাঁটি মুশরিক হয়ে গেছেন। যারা মাজার পূজা করে, কবর পূজা করে, তারা মুসলিম না, তারা কি? কাফের। তারা কি? কাফের। শুধু তাই, কিন্তু আপনাদের প্রতিও আল্লাহ নারাজ। নারাজ কেন বলবো? মনে করো ওয়াক্ত হয়ে গেছে। কি হয়ে গেছে? ওয়াক্ত হয়ে গেছে। আপনি ঢাকায় আছেন বা রাজশাহী আছেন বা চিটাগঙ্গে আছেন, সিলেটে আছেন, এটা এত শক্ত ভাই, খুব ব্যথা করছে। তো আজান হয়ে গেছে, আপনি নামাজ পড়তে ঢুকে গেলেন, জামাত করছেন, কি করছেন? জামাত পড়ছেন। নামাজ পড়তে ঢুকলেন, জামাতও করলেন, কিন্তু ওই ইমামের আকীদা কি? ইমামের আকীদা কি? না, ওই ইমাম আকীদা পোষণ করে আল্লাহ সর্বত্র বিরাজমান। খুব ভালো আকীদা, তাই না? এটা এত জঘন্য আকীদা, আল্লাহ সর্বত্র বিরাজমান, জঘন্য আকীদা। এটা মক্কার মুশরিকরাও কাফেররাও বিশ্বাস করত, এত খারাপ আকীদা এটা। আল্লাহ নিরাকার, তাই না? এই আকীদা যারা পোষণ করে তারা মুসলিম না কাফের? ও কাফেরের পেছনে নামাজ।